সত্য সন্ধানী, সত্যের সন্ধানে অবিরত পথ চলা।
প্রিয় বন্ধুগণ, এই জগতে হাই সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। এই কথাটা আমি কেন বললাম সেটা হলো বলার পিছনে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি একটি প্রজেক্ট, ব্যক্তি মালিকানা একজন শিল্পপতির প্রজেক্ট। এই প্রজেক্টটি আজ থেকে নিয়ে প্রায় 25 বছর পূর্বে তার ক্রয় করা। 30-50 বছর পরে একজন শিল্পপতির চিন্তা ভাবনা চেতনা কেমন, একজন পুঁজিপতির বুদ্ধি কেমন, 50 বছর পর সে কি প্রজেক্ট করবে করবে না, জমি ক্রয় করে রেখেছে 25 বছর আগে, অর্থাৎ 50 বছর আগে মোট জমি ক্রয় করা, 50 বছর পরে প্রজেক্টটি কি করবেন তার একটা চিন্তাধারা রয়েছেন। তো এগুলো হলো শিল্প মালিকদের চিন্তা চেতনা। এখানে প্রায় 13 বিঘা সম্পত্তি রয়েছে আমার জানা মতে। এই সম্পত্তিটা ক্রয় বিক্রয়ের সাথে আমি সম্পৃক্ত ছিলাম অনেকটাই, সেই কারণে আমি 13 বিঘা সম্পত্তি বলতে পারি কাগজে পত্রে। 13 বিঘা সম্পত্তি নেওয়ার সময়ে এই ছোট ছোট, আজকাল বড় বড় ছোট ছোট যে গাছগাছালি দেখছি, এর বেশিরভাগ গাছই ছিল তখন, এবং কিছু কিছু গাছ আমাদের রয়েছে ওই সাইডগুলো দিয়া প্রায় 30 বছর পূর্বের গাছ। ওই গাছগুলো সাক্ষীর কালে সাক্ষী দাঁড়িয়ে আছে, তার তো অভাব অনটন নেই। আমাদের মতো লোকের হাতে হইলে কবে বিক্রি দেওয়া আমরা অভাব পূরণ করতাম। সেই ঘাসগুলো বেশ মোটা তাজা সার, শক্ত ঘাস, উঁচু ঘাস, এবং ছায়া ছায়া দিচ্ছে, সুশীতল একটা ছায়া সবসময় এখানে পাওয়া যায়, সবসময় দেখা যায়, সবুজের অরণ্য। তো সেই গাছ আজকে সারিবদ্ধভাবে আমি একবার গণনা করেছিলাম প্রায় 1400-র মতো গাছ। এখন সেই 1400 গাছ আর নাই, অনেক গাছ মারা গেছে, আরো ঝুপড়ি ঝাপড়া ছিল, মানুষের লাকড়ি চাকরি নিতে আইসা অনেক সময় মনের অজান্তেই, পাহারা যদিও আছে, পাহারা তো আর প্রতিটা চারা নিয়ে তার পাহারা দেওয়া সম্ভব না, কিন্তু সেই কারণে লাকড়ি কাটার ছলে বলে, গাছ কাটার ছলে বলে, এইগুলি দিয়া বহু গাছ নষ্ট হয়ে গেছে। তো এখন হয়তো 800-900 গাছ হইতে পারে অনুমান। সেই গাছগুলো মূল্যবান গাছ, এখন যে বয়স হয়েছে, এখন যে সময় হয়েছে, সেই সময় অনুপাতে বেশ ভালো একটা মূল্যের গাছ রয়েছে এখানে। তো সেই দিক থেকে এটা যেমন গুরুত্বপূর্ণ, সবুজ ছায়া গাছ এখানে রয়েছে, এখানে আসলেই সুশীতল বাতাস পাওয়া যায়, আরামদায়ক। চতুর্পাশ দিয়েই এইভাবে গাছ লাগানো রয়েছে। আর মাঝখানে প্রায় 2-2.5 বিঘা জমি রয়েছে। যদি প্রজেক্ট করা হয়, কতদিন পরে করবেন সেটা হলো ওনার প্ল্যান অনুযায়ী করবেন। সেই প্রজেক্টগুলোর জন্যই কিছু খালি জমি মাঝখানে প্রায় 2.5 বিঘা 3 বিঘা সম্পত্তি রাখা হয়েছে। তো এখানে একটা কিছু ঘটবে, আমাদের এলাকার মানুষের প্রত্যাশা যে এখানে একটা কিছু করুক, উনি একটা কিছু ঘটুক, ঘটাক, তাহলে আমাদের এলাকার মানুষ উপকৃত হবে। এলাকার মানুষ আশান্বিত হয়ে আছে। পাশে শুধু মেহগনি গাছ বলেছি, শুধু মেহগনি গাছ না, যেমন এই যেটা জলপাই গাছ রয়েছে, এই পিছনে আরো এইখানে পুরানো জলপাই গাছ রয়েছে, ওই পাশেও রয়েছে দেখুন জলপাই গাছ। তো এই হলো ফাঁকা জমি, এই ফাঁকা জমিটাই শিল্প কারখানা করবে একটা সময়, সেই সে প্ল্যান নিয়ে বসে আছে, সময় সুযোগে করে নিবে, আর সেটাই হবে একদিন। এই গাছগাছালির ফাঁকে শিল্পের বর্জ্যের যে ব্যবহারের জন্য ওটা আমরা ওদিকে যাই নাই, পিছনে বিশাল একটা গর্ত জমি আছে, ওইখানে শিল্প বর্জ্য রাখার জন্য, ফেলার জন্য, যাতে পরিবেশের কোনো দূষণ না ঘটে, ওই প্ল্যান অনুযায়ী এই জায়গাটা এখানে রাখা হয়েছে, করা হয়েছে, করবেন। তো সেটা ঘটুক, সেটা হোক শিল্প কারখানা, যেন পরিবেশ দূষণ না ঘটে, এটি আমাদের এলাকাবাসীর প্রত্যাশা, বা আমি একজন ব্যক্তি মানুষ হিসাবে প্রত্যাশা রাখি বা প্রত্যাশা করি। সেটা অনেক বিস্তর জমি, আমরা সারা এলাকায় তো আর যাই নাই, ওই ফাঁকা যতটুকু দেখানো গেল বা দেখাইলাম। দেখুন পুরানো গাছ যে বললাম, ওই পুরানো গাছগুলো সামনে পিছনে ডাইনে বামে গাছ সারিবদ্ধভাবে আছে। দেখেন বাতাসগুলো কীভাবে নির্মল বাতাসগুলি পাচ্ছি, এই বাতাসগুলি খাচ্ছি, খুব ভালো লাগতেছে, পরিবেশটাও খুব সুন্দর, একবারে নিষ্কণ্ঠক, কোনো আওয়াজ নাই, শুনশান অবস্থা। গাছের নিচে ঘুরতেছি। তো এই একটা গাছ দেখুন কত কত উঁচু আর কত বড়। এই গাছটার বয়স প্রায় 30 বছর, 30 বছরের কম হবে না। তো পরবর্তীতে ইনশাল্লাহ প্রজেক্ট নিয়ে আরো সময় সুযোগ হইলে দেখাবো, দেখা হবে ইনশাল্লাহ মাঠে ময়দানে এবং শিল্প কারখানায়, শিল্প কারখানার বাইরে। আল্লাহ হাফেজ।